আসসালামু আলাইকুম বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে আসলাম বেজের ডেঙ্গায়। আর বেজের ডেঙ্গায় এসে সর্বপ্রথম ক্যামেরা ধরার সাথে সাথে আমি একটা আম গাছ দেখতে পেলাম। আর এই আম গাছটার নাম জানেন কি? কিং চাকাপাত। এটা হলো চায়না আম গাছ। আর এই নাম মানে এই আম গাছের নাম শুনে আমার খুব হাসি পাচ্ছিল যে কিং চাকাপাত এ আবার কেমন নাম। পরে আমি নার্সারিদের নার্সারিতে যে ভাইরা আছেন ভাইদের কাছে শুনলাম, তো বলছে ভাই হ্যাঁ, এটা এই গাছের নাম হলো কিং চাকাপাত। এই গাছে আপনার এক একটা আম হয় চার কেজি, এক কেজি থেকে চার কেজি আম হয় এক একটা ওজন এই আম গাছে। তা বন্ধুরা আমগুলো দেখেন দেখতে অনেক সুন্দর, লাল টকটকে। আর এই আম গাছ আপনি কোথায় পাবেন? ছায়াকুঞ্জু, ছায়াকুঞ্জু নার্সারিতে আপনি পাবেন। বেজেরডাঙ্গায় নেমে একটুখানি সামনে যেই ছায়াকুঞ্জু নার্সারি দেখতে পারবেন, বোর্ডে আছে লেখা ছায়াকুঞ্জু নার্সারি। ছায়াকুঞ্জু নার্সারিতে গেলেই কিন্তু আপনি এই আম গাছ দেখতে পারবেন। এই আম গাছে আম ধরছিল প্রায় বারোটার মতো, তা অলরেডি আম পড়ে গেছে, আর এই পাঁচটা আম আছে গাছে। তা যাই হোক, এই আমগুলো দেখে আমার এতই ভালো লাগলো যে কারণে আমি ভিডিও না করে পারলাম না। বাট আপনারা যদি এই আম গাছ নিতে চান, এই আম গাছের দাম হলো মোটে ছয় হাজার টাকা। আর যদি আপনারা পারেন এই ভাইদের সাথে কথা বলে একটু কমায়ও নিতে পারেন। তবে আপনারা বলবেন যে আমাদের এক ভাই ভিডিও করে নিয়ে গেছিলো, ইব্রাহিম ভাই, আমার কথা বলবেন, আমিও তাদের বলে আইছি। বলবেন অবশ্যই কিছু টাকা হলেও আপনার কাছ থেকে কম নিবে, বুঝছেন? আমার এই ভিডিওটা আপনি তাদের দেখাবেন দরকার হলে, অবশ্যই আপনার আপনার কাছ থেকে টাকা কম নিবে, বুঝছেন? আরও ভিডিও আছে আপনাদের, আরও ঘুরে ঘুরে আমি দেখাবো। শুধু এই আম গাছ না, ফুলের গাছ, ফলের গাছ, অনেক গাছ আছে। তা আমি কথা আর বলবো না, আপনারা খালি ভিডিও দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা দেখুন এই লাল ফুলগুলো দেখতে কতই না সুন্দর লাগছে, কিন্তু আসলে কি জানেন এই ফুলের গাছের নামটা আমি জানি না, খুবই খারাপ লাগছে আমার কাছে। যাও আপনারা জানেন একটু কমেন্ট করবেন আমাকে। বেজের ডাঙ্গায় এসেই কিন্তু আমি ফুলের নার্সারিতে আসলাম আপনাদেরকে একটু ভিডিও দেখানোর জন্য। তো বন্ধুরা আমি অলরেডি ভিডিও শুরু করে দিয়েছি এবং এই ফুলের নাম কি আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আমার ভিডিও স্টার্ট হয়ে গেছে এবং যে ফুলের ভিডিওগুলো করবো, ফুলের নামগুলো আমি যেগুলো জানি না আমি বলবো, অবশ্যই আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা সর্বপ্রথম একটা ফুল দিয়ে শুরু করলাম এবং এই পাশে আছে কি গাছ, এই পাশে আরও একটা ফুল গাছ আছে এই যে, তার পাশে আছে আপনার লেবু গাছ। বন্ধুরা এটা হলো বেলি ফুল গাছ, এই যে দেখা যাচ্ছে বেলি ফুল গাছ, ঠিক আছে। আর এটা আছে সে আপনার দেখবেন অনেকের বাসায় বা বাসার গেটের সামনে কিন্তু এই ফুল গাছগুলো দেখা যায়, বেশিরভাগই দেখা যায় এই ফুল গাছগুলো, অনেকেই দেখে থাকবেন। আর এই আমার সামনে একটি গাছ আছে, এটা ঝাউ গাছ। আর এটা হলো মেহেন্দি গাছ, মেহেন্দি পাতা, এটা হলো মেহেন্দি পাতা গাছ।
আর এই যে লাল লাল এই যে কি ফুল গাছ, আমি এটার নাম আমি জানি না, বাট আপনারা যদি জানেন আপনারা অবশ্যই একটু জানাবেন। আর এইটা আমি জানি, এটা হলো ঝাউ গাছ, আমি জানি যতটুকু, এটা হলো ঝাউ গাছ, ঠিক আছে। আর এই একটা ফুল গাছ আছে, এটা আমি নাম জানি না, চিকুন চিকুন পাতা, অবশ্যই আপনারা একটু কমেন্টে জানাবেন। আর এই পাশে আছে আম গাছ, এই আম আমগুলো একটু ছোট ছোট, মনে হয় এগুলো মনে হয় ছোটো আম গাছ। এই পাশে আছে আরও বড় বড় আম, আমি আপনাদের বড় বড় আমগুলো দেখাবো। এই দেখেন আম গাছে আম হয়েছে, অনেক আম এই গাছে আম হয়েছে, দেখছেন। এই হলো আমের নার্সারি, উপরেও আম হয়েছে। এই পাশে আছে হলো সাদা বেগুন গাছ, এই দেখেন সাদা বেগুন ধরছে গাছে, দেখছেন কত সুন্দর সাদা বেগুন হয়েছে। এই একরকম ফুল গাছ, লাল লাল ফুল। এই ফুল গাছগুলো আমি নাম জানি না, কিন্তু লাল লাল ফুল। আর এইটা হলো কামরাঙ্গা গাছ। আর ওইগুলো হলো আপনার আম, ব্যানানা আম গাছ। এই একটা ফুল গাছ, এই ফুলের নামও আমি জানি না। এইগুলো কি গাছ ভাই আপনি যেগুলো কাটতেছেন? ও আমি কাম।
ও কামিনী, গল কামিনী। আমার এত বছর বয়স, এত সেন্ট কোনোদিন কোনো ফুল পাইনি। সেন্ট দেন আর সেন্টার রাত্রি এত সেন্ট।
আর এ হলো আঙ্গুর ফল গাছ। আঙ্গুর ফল গাছে আসলে আঙ্গুর ফল ধরি নাই, কিন্তু ধরবে। ছোট ছোট আঙ্গুর ফল গাছ। আঙ্গুর ফল গাছগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
পাতলা পাতলা।
কি সুন্দর সাদা ফুল।
ড্রাগন ফুল গাছে ড্রাগন ফুল ধরছে, ফল ধরছে। এটা হলো লাল লাল ফুল।
চলে আসো।
এটা হলো শখিন নার্সারি।